শীতের সন্ধ্যাকে আরও মোহময়ী করে তুলুন চিকেন টিক্কা মশলার সাথে। আমি আজ গ্যাসের ওভেনে খুব সহজে এটি বানিয়ে দেখাবো। আমি প্রথমে একটি বাউল নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিচ্ছি আড়াইশো গ্রাম boneless chicken. দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো দিচ্ছি, হাফ টিস্পুন রেড চিলি দিচ্ছি, হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিলাম, হাফ টিস্পুন ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো দিচ্ছি, অল্প পরিমাণে আদা বাটা দিচ্ছি, অল্প পরিমাণে রসুন বাটা দিচ্ছি, দুটি গোটা পেঁয়াজ বাটা দিচ্ছি, এক চা চামচ ধনে পাতা বাটা দিচ্ছি, এক চা চা চামচ জল ঝরানো টক দই দিচ্ছি, এক চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি, অল্প পরিমাণে লেবুর রস নিংড়ে দিচ্ছি। ওপর থেকে একটু সরষের তেল দু চামচ মতো দিয়ে দিলাম। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে ম্যারিনেশান করে দু থেকে তিন ঘন্টা আপনারা ফ্রিজে রেখে দিন।
আমাদের ম্যারিনেশন প্রসেস কমপ্লিট। এবার আমরা চিকেনটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি।
এবার চিকেনগুলি একটি একটি করে শিকে ফুটিয়ে নিচ্ছি। আস্তে আস্তে করে ফোটাবেন যাতে হাতে না লেগে যায়। সাবধানে করে ফুটিয়ে ঢোকাতে হবে। আমি এখানে দুটো শিক নিয়েছি, দুটো শিকে আস্তে আস্তে করে চিকেনগুলি ঢুকিয়ে নিয়েছি।
আমি এখানে তন্দুরি নেট নিয়ে নিয়েছি, তাতে করে ভালো করে বাটার দিয়ে ব্রাশ করে নিচ্ছি যাতে মাংসটা না লেগে যায়। এবার নেটটিকে গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি, গ্যাস চালু করে দিলাম। এবার নেটটি গরম হতে শুরু করেছে, একটু সময় গরম হতে দিয়েছি। এবার আস্তে করে শিকগুলি রেখে দিচ্ছি। দুটো মাংস ভরা শিক আস্তে আস্তে করে রেখে দিলাম। এগুলোকে এক এক সাইডে হতে দশ মিনিট করে আমি সময় দিচ্ছি। এবার একটা সাইড উল্টে দিলাম। এই রকম করে উল্টে উল্টে দুটো সাইড ভালো করে পুড়িয়ে নিতে হবে। দুটো শিকই ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিচ্ছি। মাংসগুলো সুন্দর পুড়ে গেছে, খুব সুন্দরভাবে মাংসগুলো হয়েও গেছে। মাঝখানে মাঝখানে আপনারা চাইলে একটু বাটার ব্রাশ করে দিতে পারেন।
আমাদের চিকেন টিক্কা মশলা একদম তৈরি। এবার পরিবেশনের পালা। প্লেটে সুন্দর করে সাজিয়ে স্যালাড ও সসের সঙ্গে পরিবেশন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।